আজ দেখাবো ছোট মাছ, এই যে কই, ট্যাংরা, পুঁটি, এই পালং শাক দিয়ে রান্না। খুব সহজে রান্নাটা রান্না করা যায়। আমার পুরো ভিডিওটা দেখুন আর রান্নাটা শিখ। আসসালামু আলাইকুম। আজ দেখাবো মাছ রান্না। দেখুন, এখানে আমি ছোট মাছ নিয়েছি, ছোট দেশি মাছ, কই মাছ, শিং মাছ, তারপরে পুঁটি মাছ। এগুলো আমি পালং শাক দিয়ে রান্না করব। এই যে পালং শাক আমি কেটে ধুয়ে নিয়েছি। আমি একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দেবো হচ্ছে হলো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ, দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব জিরা আর রসুন পেস্ট। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এ দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আমি মাছ, সব মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প করে একটু পানি, হাতটা ভালো করে একটু ধুয়ে অল্প করে, একদম অল্প, কারণ শাক থেকে অনেক পানি বের হবে। এখন চলে যাব রান্না করতে। এখন দিয়ে দেব আমি শাক, সব শাকগুলো দিয়ে দেব। দেখুন, আমার শাকটা আমি ঢেকে দেইনি, এইভাবেই এই যে আমি রান্না করছি। পানি ছেড়েছে, পানিটা একটু শুকায় নেব। দেখুন, আস্তে আস্তে করে আমি শাকগুলোকে একটু উল্টিয়ে দেব। দিয়ে দেব টমেটো। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তরকারিটা আমার হয়ে গিয়েছে। আমি একটু ঝোল রাখিনি, একদম মাখা মাখা রান্না করেছি। খুব সহজে আপনারা এভাবে রান্না করে খান। আল্লাহ হাফেজ।